আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি রান্না করছি কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস। তো এই বছরের এই প্রথম কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়া। আর আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ঠান্ডা লেগেছে, আমার গলা বসে গেছে, তো কিছু মনে করবেন না প্লিজ, এটা ইগনোর করবেন। তো এই তো কাঁচা কাঁঠালটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো কেটে একদম গরুর মাংস না, সরি, মানে কিউব করে কেটে নিয়েছি। তো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই তো পাতিলে লবণ আর হলুদ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি কাঁচা কাঁঠালটা কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করে আমি একটা ঝুড়িতে ছেঁকে নিব, তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। তো এই তো আমার কাঁচা কাঁঠালটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি একটা চালনিতে পানি ঝরার জন্য রেখেছি। আর এই তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যেহেতু গরুর মাংস রান্না আর হচ্ছে কাঁচা কাঁঠাল, তো তেলটা একটু পরিমাণে বেশি লাগছে, তো আমি বেশি করে তেলটা দিয়েছি। আর এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, প্রায় 1 কাপ হবে। তো কাটা পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়া দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর আমি কেন জানি লবণটা আগেই দিয়ে দিই, শুরুতেই আর কি লবণটা দিয়ে দিই আমি। আর এখন আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো মশলাগুলো আমি একটু ধুয়ে নিলাম, কারণ মশলাতে প্রচুর পরিমাণে ধুলা ময়লা থাকে। তো তেজপাতা, দারচিনি, এলাচ, কালো এলাচ দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম। তো রান্নাটা যেদিন করেছিলাম সেদিনই কিন্তু আদা রসুন আমি পেস্ট করে দিয়েছি, মানে আগেরগুলো দেইনি। আর যে ব্লেন্ডারে আমি পেস্ট করেছি সেটা ধুয়ে আর কি একটু পানি পানি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া হলুদ আর হচ্ছে গুঁড়া মরিচ, একটু বেশি পরিমাণে দিয়েছি যেহেতু কাঁচা কাঁঠালও আছে বেশ অনেক পরিমাণে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। তো দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো তারপরে আমি কিছুটা পানি দিয়ে কষিয়ে নেব। আমি কিন্তু 2 থেকে 3 বার অল্প অল্প করে পানি দিয়ে এই মশলাটা অনেক কষিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে গরুর মাংসটা দিয়ে দিব। আর আমি কিন্তু আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই ভিডিওগুলো অনেকে দেখতে খুব পছন্দ করে। শেখার জন্য না হলেও অনেকেই ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করে, আমি নিজেও দেখতাম। তো এই তো আমি মাংসগুলো দিয়ে দিলাম এখানে। তো আমি যদি রান্না শেখানোর জন্যই দিতাম তাহলে পরিমাণটা আমি সব বলে দিতাম। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন বেশি বেশি।
আর এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখন আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি। তো আমি কয়েকবার অল্প অল্প পানি দিয়ে দিয়ে মাংসটাও কষে নিয়েছি অনেকবার। তো এই তো দেখেন কষানোর পর মাংসের কালারটা কত সুন্দর এসেছে। তো তারপরে আমি কিছু টমেটো দিয়ে দিলাম, মাংসেতে টমেটো দিলে খুবই ভালো লাগে। তো টমেটোগুলো আমি কিউব করে কেটে দিয়েছি। তো টমেটো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো এই গরম মশলাটা আমি বাসায় বানিয়েছিলাম। তো গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। তো তারপরে আমি এখানে কাঁচা কাঁঠালটা দিয়ে দিব। এর আগের বার মানে আগের বছর যখন রান্না করেছিলাম আমি কাঁচা কাঁঠালটা তেলের মধ্যে ভেজে তারপরে দিয়েছিলাম, এবার আর তা করিনি, সিদ্ধ করে নেওয়া কাঁচা কাঁঠালটাই দিয়ে দিলাম। তো কাঁচা কাঁঠালটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। তো আরও কিছুক্ষণ আমি মাংসর সাথে আর কি কাঁচা কাঁঠালটা কষিয়ে তারপরে আমি পানি দিব। তো তারপরে আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এগুলো কিছুটা লাল হয়ে গেছে কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর ঝোলের জন্য পানি দিয়েছি পরিমাণ মতো। তো যখন পানি দিয়েছিলাম ভিডিও করতে মনে ছিল না। আর আমরা যেহেতু তরকারিতে একটু মানে ঝোল বেশি খাই, সেই জন্য পানিটাও আমার বেশি দিতে হয়। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব ঢেকে। তো তারপরে আমার রান্নাটা কমপ্লিট। তো রান্না করার পরে সাথে সাথে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, মানে ফাইনাল লুকটা নেওয়ার তরকারির। তো এটা কিন্তু এই ভিডিওটা রাতের করা, আর রান্না কিন্তু আমি দুপুরে করেছিলাম, অলরেডি কিন্তু দুপুরে খাওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে রাতের। তো রাতে যখন মাহিমার আব্বুকে খেতে দিয়েছিলাম, এটা তখনকার ভিডিও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।